সরস্বতী পুজোর ডেকোরেশন শুরু হয়ে গেছে আমাদের স্কুলে। হ্যাঁ, এইদিকে তৈরি হচ্ছে কাগজ কাটিংয়ের জিনিসপত্র, যা নিয়ে আয়, নিয়ে আয়। এবং এদিকে শুরু হয়ে গেছে ডেকোরেশনের পর্ব। আর ছেলেমেয়েরা এখানে ঝাড় দেওয়া শুরু করে দিয়েছে। হ্যাঁ, একবারে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে আজকে। পরিষ্কার পরিচ্ছন্ন পর্ব চলছে, যেন মনে হচ্ছে 100 মিটারের রেস হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, কে কত তাড়াতাড়ি পরিষ্কার করে এখানে আসতে পারে তার একটা রেস চলছে। মেয়েরা অধীর আগ্রহে এখন রয়েছে এবং তারা এখন চেন বানাচ্ছে, কিন্তু এই চেনের দায়িত্বে এখন ছেলেরা নেই, সব মেয়েরাই রয়েছে। আর ছেলেরা এখন পরিষ্কার করছে, পরিষ্কার, তারা মাইক নিয়ে ব্যস্ত। এখানে সুন্দর করে কাটিং করছে, ডেকোরেশনের পর্ব চলছে। খুব সুন্দর মুন্নি, খুব ভালো হচ্ছে, খুব ভালো হচ্ছে সবার। রূপসার খুব ভালো হচ্ছে, সবার ভালো হচ্ছে, খুব একেবারে সবার ভালো হচ্ছে। এত চেল্লামিল্লি করছে বাবারে, হ্যাঁ এমন হচ্ছে ঝগড়া বেঁধেছে। হ্যাঁ, চারিদিকে ঘোরা সবাই করছে, দেখা যে আমরা সরস্বতী দেবীকে আগমন করানোর জন্য আমরা লেগে রয়েছি।
স্যার ঘোরাচ্ছি।
হ্যাঁ, এবার দেখা এগুলো কেমন হয় করছি আমরা, দেখা।
স্যার দেখাচ্ছি।
হ্যাঁ কি রে, হ্যাঁ লাগাবি অবশ্যই, ভালো লাগছে, দারুণ সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে, খুব সুন্দর আয়োজন হচ্ছে, ছেলেমেয়েরা করছে। হ্যাঁ, এইদিকে আলপনা দিচ্ছে ছেলেমেয়েরা, এদিকে আলপনা দিচ্ছে, ওদিকে সাজাচ্ছে, ডেকোরেশনের কাজ চলছে। তন্ময় দাঁড়িয়ে রয়েছেন, তিনি ওই বিষয়টা দেখছেন। আর ওইদিকে দেখো ডেকোরেশনের কাজ চলছে, দেখো সবাই ডেকোরেশনের কাজে নিজেকে নিয়োজিত করেছে। সরস্বতী ঠাকুরকে আমরা নিয়েই আসবো, একেবারে দেবী সরস্বতী প্রথমে এখানেই আসবে। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। ওরে বাবা, এখানে ছেলেরা ডেকোরেশন করছে, মেয়েরা ডেকোরেশন করছে।